আসসালামু আলাইকুম। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বাংলার এর প্রশ্ন বিশ্লেষণ বা সমাধান করে দিচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে তোমাদের বিদ্যালয়ে বলা আছে, তোমাদের বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্রে হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন, বিদ্যালয়ের নানা সমস্যার সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনা সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা, মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ে সকল শিক্ষার্থীদেরকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। এখানে কাজ করতে জোড়ায় জোড়ায় কাজ করতে হবে। যেখানে বলা বলা হয়েছে বৈঠকে সামনে রেখে বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রম করব। এখানে আমাদের তিনটি কাজ দেওয়া আছে। প্রথম কাজ, তোমাদের বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যাগুলো খুঁজে বের করতে হবে। অর্থাৎ কাজ এক হচ্ছে আমাদের বিদ্যালয়ে কী কী সমস্যা আছে। তো আমরা কাজ একে উল্লেখ করতে পারি ক্লাসরুমের সংকট, পর্যাপ্ত শিক্ষকের অভাব, লাইব্রেরি বা ল্যাবের আধুনিকায়নের অভাব, পানীয় জলের সমস্যা, ক্রীড়া সরঞ্জামের সমস্যা। এই সমস্যাগুলো আমরা চিহ্নিত করতে পারি। পরবর্তীতে দেওয়া আছে সব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার সাথে যোগাযোগ করা যায় তার একটা তালিকা করতে হবে। তো আমরা যে সমস্যাগুলো লিখছিলাম এর জন্য প্রথমটি ছিল ক্লাসরুমের সংকট। এর জন্য আমরা বিদ্যালয় পরিচালনা পরিষদ, স্থানীয় প্রশাসন, শিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তরের অধীনে যোগাযোগ করতে পারি। পর্যাপ্ত শিক্ষকের জন্য আমরা বিদ্যালয় পরিচালনা পরিষদ, উপজেলা, জেলা শিক্ষা অফিসার এর সাথে যোগাযোগ করতে পারি। লাইব্রেরিয়ান বা ল্যাবের জন্য আমরা স্থানীয় এনজিও, দাতা সংস্থা বা শিক্ষা মন্ত্রণালয়ে যোগাযোগ করতে পারি। একইভাবে পানীয় জলের সমস্যা এবং ক্রীড়া সরঞ্জামের অভাবের জন্য আমরা এদের কাছে বা এনাদের কাছে আমরা আবেদন করতে পারি। তিন নম্বরে উল্লেখ আছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কী কী হতে পারে। তো আমরা তিন নম্বরটা যদি তাকাই, যোগাযোগের মাধ্যমগুলো হতে পারে সরাসরি সাক্ষাৎকার, ইমেল বা টেলিফোনের মাধ্যমে। উপকরণগুলো হতে পারে প্রজেক্ট প্রপোজাল, তথ্য বা ডকুমেন্টেশন এবং বাজেট পরিকল্পনা। পর্যাপ্ত শিক্ষকের জন্য যোগাযোগ মাধ্যমগুলো একইভাবে অফিসিয়াল সাক্ষাৎকার, অফিসিয়াল চিঠি বা টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। উপকরণ হবে শিক্ষকের চাহিদার তালিকা এবং আবেদনপত্র। একইভাবে আমরা লাইব্রেরিয়ান ও আধুনিকায়নের জন্য যোগাযোগ মাধ্যম ও উপকরণগুলো লিখে রাখবো। পানীয় জলের সমস্যার জন্য যোগাযোগ মাধ্যম ও উপকরণগুলো আমরা মুখস্থ করে যাব এবং একইভাবে ক্রীড়া সরঞ্জাম ও ক্রীড়া সরঞ্জামের জন্য যোগাযোগ মাধ্যম ও উপকরণগুলো মুখস্থ করে যাব বা লিখে নিয়ে যাব। লিখে নিয়ে না যাওয়াই ভালো, আপনারা মুখস্থ করে নিয়ে যাবেন। পরবর্তী ভিডিওগুলো কিছুক্ষণের মধ্যে আপলোড করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।